বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো যে কারণে ফেসবুক বন্ধ রেখেছেন আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও খান তালাত মাহমুদ রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির শিবির সভাপতি Sadiq Kayem, secretary S M Farhad ও আলোচিত ঢাবির আইন বিভাগের শিক্ষার্থী সাইদ আবদুল্লাহর ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর জানাবো নতুন পাঠ্য বইয়ে চার নেতার মধ্যে আছেন শেরেবাংলা একে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেখ মুজিব। দেশের রাজনৈতিক পথ পরিবর্তনের পরে আবার প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বইয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এদিকে রাজধানীতে বাস চাপায় পুলিশ সদস্য নিহত। রাজধানীর কাকরাইল মোড়ে যাত্রীবাহী বাসের চাপায় এক পুলিশ সদস্য আহত হয়েছে। এরপর তাকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এবারে জানাবো ইসির বাষট্টি কর্মকর্তাকে বদলি এবং পদায়ন। নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের মাঠ পর্যায়ের মোট বাষট্টি কর্মকর্তাকে আবারও বিভিন্ন পদে পদায়ন ও বদলি করা হয়েছে। বুধবার একই জানুয়ারি রাষ্ট্রপতির আদেশক্রমে ইসির সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এই সংক্রান্ত আলাদা আলাদা আটটি প্রজ্ঞাপন জারি করা হয়। এদিকে পঞ্চগড়ে তীব্র শীত, বিপর্যস্ত উত্তরের জনজীবন। হিমালয় থেকে নেমে আসা হিমশীতল বাতাস পঞ্চগড়ের শীতকবলিত মানুষের জীবন জীবিকায় ছন্দপতন। জানুয়ারির দ্বিতীয় দিনে বৈরী আবহাওয়া সীমাহীন জনদুর্ভোগ সৃষ্টি করেছে। সড়ক, মহাসড়ক, হাটবাজার, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি অফিস সব জায়গায় মানুষের উপস্থিতি কমতে শুরু করেছে। সন্ধ্যা হতেই মানুষ ঘরমুখী হয়ে পড়েছে। এ সময় গত দু একদিন ধরে তাপমাত্রা আট থেকে এগারো ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। এবং সর্বশেষ জানাবো বই বিতরণ করতে এসে ক্লাস নিলেন ডিসি। ভোলায় বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ অনুষ্ঠানে এসে মাঠের মধ্যেই ক্লাস নিলেন ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। বুধবার একই জানুয়ারি দুপুরে ভোলা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় মাঠে এই বই বিতরণের এক পর্যায়ে ক্লাস নেওয়া শুরু করেন তিনি। এ সময় জেলা প্রশাসক শিক্ষার্থীদের টেন্স, গ্রামার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করেন। শিক্ষার্থীরা জেলা প্রশাসককে আন্তরিক উত্তর দেওয়ার চেষ্টা করেন। এ সময় শিক্ষার্থীদের বাল্যবিয়ে, মাদক, মোবাইল ফোন কম চালানো, চোরাচালান সহ ইত্যাদি উপদেশ দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যে কারণে ফেসবুক বন্ধ রেখেছেন আসিফ হাসনাত সার্জিস। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও খান তালাত মাহমুদ রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিবির সভাপতি Sadiq Kayem, secretary S M Sadiq Kayem, secretary S M Farhad ও আলোচিত ঢাবির আইন বিভাগের শিক্ষার্থী সাইদ আবদুল্লাহর ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। বুধবার একই জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সার্চ করে তাদের আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের আইডিগুলো অনেকেই বলছেন এই আইডিগুলো ডিজেবল হয়ে গেছে, তবে জানা যায় হ্যাকার গ্রুপ কর্তৃক আইডি ডিজেবলের সংখ্যা থেকে সতর্কতা স্বরূপ তারা আইডিগুলো ডিঅ্যাক্টিভ করে রেখেছেন। জানা গেছে crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিজেবল করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ওই তালিকায় রয়েছে সাইদ আবদুল্লাহ, খান তালাত মাহমুদ রাফি। পেজে বলা হয়েছে, স্বাধীনতা বিরোধী প্রচারণায় জড়িত থাকার অভিযোগে সৈয়দ আবদুল্লাহর পেজটি ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। অন্য আরেক পোস্টে বলা হয়েছে, মুক্তিযোদ্ধা কোঠায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আবার মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে চট্টগ্রামে যে নৈরাজ্য হয়েছে তা কথিত সমন্বয়ক রাফির মাধ্যমেই হয়েছে। দেশবিরোধী ষড়যন্ত্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা ও পুলিশ হত্যার সঙ্গে জড়িত থাকার অপরাধে খান তালাত মাহমুদ রাফির আইডি পার্মানেন্ট ডিজেবল করে দেওয়া হয়েছে। পেজে আর একটা পোস্টে বলা হয়েছে, ছাত্রলীগের ভেতর থেকে জুলাই ষড়যন্ত্রের অন্যতম নৈরাজ্যকারী জঙ্গি প্রশিক্ষণপ্রাপ্ত হাসনাত আবদুল্লাহর আইডি উড়ে দেওয়ার পর ভয় পেয়ে সে ডিজেবল বললে ডিজেবল করে রেখেছে। বাংলাদেশের অনলাইন রাখিব রাজাকার মুক্ত স্লোগানেরই আমাদের এই যাত্রা। Crack platoon Bangladesh cyber force ও রাজ্যসভা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিদের জম। এদিকে মোয়াজ আবদুল্লাহ নামের এক আইডি থেকে দাবি করা হয়েছে, নিঝুম মজুমদারের দেয়া বিশ হাজার ইউএস ডলারের বিনিময়ে কোনো একটি টিম সাইবার অ্যাটাক শুরু করেছে। ফলশ্রুতিতে সৈয়দ আবদুল্লাহ ভাই, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই ও তালাত রাফির আইডি ডিজেবল, আরও সবার আইডি বন্ধ করে দেয়া হবে। তবে বিষয়টি সত্য নয় বলে জানিয়েছে crack platform Bangladesh cyber force. এক পোস্টে বলা হয়েছে, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং সেই চেতনা লালন করি। ব্যক্তির উদ্যোগে আমরা এসব রাজাকারদের ঘুম হারাম করছি। আমাদের এ টিম বা নিঝুম মজুমদারের crack platoon Bangladesh cyber force ও রাজ্যসভার সাথে কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে ঢাবি ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ বলেছেন, আমি ও সভাপতি সাদিক ভাইসহ অন্যান্যরা আইডি ডিঅ্যাক্টিভ করে রেখেছি। আওয়ামী লীগের সাইবার টিম কয়েকটি আইডি ডিজেবল করে দিয়েছে, তাই নিরাপত্তার কথা মাথায় রেখে হাসনাত সার্জিস আসিফ মাহমুদের আইডিও ডিঅ্যাক্টিভ করে রেখেছে। হ্যাকিং গ্রুপকে শনাক্ত করে নিরাপত্তা নিশ্চিত হলে আইডি অ্যাক্টিভ করা হবে।
নতুন পাঠ্য বইয়ের চার নেতার মধ্যে রয়েছেন শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী এবং শেখ মুজিব। দেশের রাজনৈতিক পথ পরিবর্তনে এবার প্রাথমিক মাধ্যমিক পাঠ্য বইয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। ইতিহাস নির্ভর অনেক বিষয়ে পরিবর্তন এসেছে। পাঠ্য বই থেকে বাদ গেছে আওয়ামী লীগ সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ডের অতিরঞ্জিত চিত্র। জাতীয় কার্যক্রম, শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে পাঠ্য বইয়ের সফট কপি। নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের চার নেতা নামে নতুন একটি অধ্যায় যুক্ত করা হয়েছে। এতে চার নেতা হিসেবে স্থান পেয়েছে শেরেবাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রত্যেকের ছবিসহ তাদের সম্পর্কে বইতে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। অন্যান্য শ্রেণীর পাঠ্য বইয়েও ইতিহাস সংক্রান্ত বিষয় কিছু সংযোজন বিযোজন করা হয়েছে। গত বছর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে থাকা আমাদের জাতির পিতা অধ্যায়টি এবারের পাঠ্য বই থেকে বাদ দেওয়া হয়েছে। এছাড়াও বাংলা ও ইংরেজি বইয়েও এসেছে পরিবর্তন। বেশ কিছু গদ্যপদ্য, উপন্যাস ও কবিতা বিষয়বস্তু বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি নতুন করে স্থান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন কিছু গল্প কবিতা। এই গণ অভ্যুত্থানের গ্রাফিত পাঠ্য বইয়ে যুক্ত করা হয়েছে। এছাড়াও পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে নতুন বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শীর্ষক অধ্যায়ের প্রথম অংশে প্রথম প্রথমে রয়েছে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, পাশে রয়েছে শেখ মুজিবুরের ছবি, এরপর আছে সৈয়দ নজরুল ইসলামের ছবি, তাজউদ্দিন আহমেদের ছবি সহ আরও বেশ কয়েকজন বাংলাদেশের বড় বড় নেতার ছবি, জাতীয় চার নেতার ছবি রয়েছে। আগের মতো শুধুমাত্র শেখ মুজিবকে সবকিছুতেই সর্বেসর্বা দেখানো হয়নি। রাজধানীতে বাস চাপায় পুলিশ সদস্য নিহত। রাজধানীর কাকরাইল মোড়ে যাত্রীবাহী বাসের চাপায় আহত আরিফুল ইসলাম বিয়াল্লিশ নামে এক পুলিশ সদস্য চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন। তিনি ঢাকা জেলা নবাবগঞ্জ থানায় কর্মরত ছিলেন। বুধবার একই জানুয়ারি দুপুর আড়াইটার দিকে কাকরাইল মোড়ে বাস চাপায় আহত হন ওই পুলিশ সদস্য। আহত অবস্থায় আশঙ্কাজনকভাবে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ভোর চারটার দিকে তার মৃত্যু হয়েছে। মৃত আরিফুলের ভাগনা মোহাম্মদ ইমন জানান, তাদের বাড়ি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বানিয়াপাড়া গ্রামে। বাবার নাম খলিল মোল্লা। ঢাকা জেলা নবাবগঞ্জ থানার পুলিশ কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন তিনি। গতকাল সে নবাবগঞ্জ থেকে ঢাকায় আসে রাজারবাগ পুলিশ লাইন্স হাসপাতালে চিকিৎসার জন্য। কাকরাইলে মঞ্জিল পরিবহন থেকে নামার সময় ওই বাসের চাপায় গুরুতর আহত হয় পথচারী। তাকে রাজারবাগ পুলিশ লাইন্স হাসপাতালে ভর্তি করার পর তার মৃত্যু হয়েছে।
ইসির বাষট্টি কর্মকর্তাকে বদলি পদায়ন। নির্বাচন কমিশন ইসি সচিবালয় সহ মাঠ পর্যায়ের মোট বাষট্টি কর্মকর্তাকে বিভিন্ন পদে পদায়ন ও বদলি করা হয়েছে। বুধবার একই জানুয়ারি রাষ্ট্রপতির আদেশক্রমে ইসির সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এ সংক্রান্ত আলাদা আলাদা আটটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপন অনুযায়ী সিলেট আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম খানকে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক, ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলামকে ইসি সচিবালয়ের উপসচিব, চট্টগ্রাম অঞ্চলের নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, ময়মনসিংহ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন চৌধুরীকে চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, ইসি সচিবালয়ের উপসচিব নির্বাচন পরিচালনা এক মোহাম্মদ আতিয়ার হোসেনকে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের ইটিআই পরিচালক, ফরিদপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা চলতি দায়িত্ব মোহাম্মদ সাইফুল ইসলামকে ইসি সচিবালয়ে উপসচিব এবং বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিনকে ফরিদপুরের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা করা হয়েছে। এছাড়াও রাঙামাটি সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামকে সিলেটের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দায়িত্ব দেওয়া হয়েছে। রাজশাহী সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর ইসলাম প্রামাণিককে ময়মনসিংহ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং যশোর সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা আনিসুর রহমানকে বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা পদে পদায়ন করা হয়েছে।